কিন্তু অনলাইন সেলসম্যান, হরের ব্যবসা করে বলি উনি দে। ওগা আর উগারের যেই সাধুবাদ জানাই তো হইতার না বাজি। ওমা, এখন দেখি দি দুনুয়া ফাইটিং চলত দে। কি লইরে ফাইটিং চলত দে? ওই ইতির নাম কি বারিশা না Bharisha Haque না ফারিসা হক, ইতি নাকি বলে, ইতিরে নাকি বলে বিমান দিবারে লই এসে বলে হন কোম্পানি কি করি পাল্লাই বলি, প্রমোট করি পাল্লাই বলি। ইলে কুখ্যাত বিখ্যাত সেলসম্যান বলে হতা, শরীর টরিলও দেখাইতে পারে। এখন বাইক ইয়ারে দূর বিমান দিয়ে আনি এবার পরে দি জিতের আইনে ইতারে কোনো খানা নদের বলি হতে Bharisha Haque বলে দুই সেলসম্যানের ফাইটিং চলে দে। এন চলাচলেরও বাজি কি কি হইতাম বাজি, কি হইতাম কি হইতাম। আবার দুনুয়া কিন্তু অনলাইন সেলসম্যান, হরের ব্যবসা করে বলি উনি দে। ওগা আর উগারের যেই সাধুবাদ জানাই তো হইতার না বাজি। ওমা, এখন দেখি দি দুনুয়া ফাইটিং চলত দে। কি লইরে ফাইটিং চলত দে? ওই ইতির নাম কি বারিশা না Bharisha Haque না ফারিসা হক, ইতি নাকি বলে, ইতিরে নাকি বলে বিমান দিবারে লই এসে বলে হন কোম্পানি কি করি পাল্লাই বলি, প্রমোট করি পাল্লাই বলি। ইলে কুখ্যাত বিখ্যাত সেলসম্যান বলে হতা, শরীর টরিলও দেখাইতে পারে। এখন বাইক ইয়ারে দূর বিমান দিয়ে আনি এবার পরে দি জিতের আইনে ইতারে কোনো খানা নদের বলি হতে। Bharisha Haque বলে ব্যাগ কিছু করি ফেলে। কোন উইতি হদে আয় বাজি ইতির আইনি বাইক ইয়ারে দূর বাইক I যায় বিমান দিয়ে রে, বিমানে তো নাম ইতির আর ইতি আর আরে নসিনের আর হাইবার সময় নেই উদ্দে ব্যাগ কিছুতে করি ফেলার। এখন চিন্তা করি চাইলাম, আহারে সেলসম্যানের দাম ইল্লে ইতারের বিমান দিয়ে আনি আনি পোশাকর সেলসম্যান গিরি গরান পরতে না বাজি। ওই বেডি এবার ইয়ারে জামাই কিছুদিন আগে মারা গিয়ে বেডি এখন দেখি দি মোটামুটি আবারও শুরু করে দিয়ে এক মাসও নমো জামাই মারা গিয়ে দিয়ে দূরত ফাইটিং শুরু। তুই ইতি আবার বারিশাহকের দুই টুই ফেলাইয়ে, Bharisha Haque আবার ইতি হদে দুই টুই ফেলাইয়ে। এখন Bharisha Haque এর জামাই হদ দে, Bharisha Haque এর জামাই হদ দে আয় বহুত কিছু জানি, যদি হইবার শুরু করি দিবা যে তোর হস রোগগার নতাইব। তো I side দিয়ে আর বউ ইবে যেহেতু সেলসম্যান গিরি ঘরের ইতি সেলসম্যান গিরি করতে তক আই বাজি সরি লই আছি, সরি লই পড়ি তাই মানে ইতি জামাই ইয়ারে Bharisha Haque এর জামাই হইতে সাথে আই জিবা করি বেটি আছে একবারে, কিন্তু আই নসাই আর বউয়ের হাজত কি করি পারলে ইন্টারফিয়ার করি পারলে মানে স্বাধীনতা দিয়ে বলি হদ দে। তো এল্লা চলে দে আর বাজি খ্যাং করিবে এল্লা চলে। তো সেলসম্যান অকলরা আজকাল বিমান টিমান দিয়ে লই যার। তো কিল্লে আফসোস করি নাই কিল্লে যে সেলসম্যান নো আইলাম, আবার চিন্তা করি দিন আই যদি সেলসম্যান ওইও আর বিমান দি লই নযাইব কিল্লে আই তো মাইয়া পোয়ানো মাইয়া পোয়া লাইব।